একদম সাধারণ ছেলেটির জীবন হঠাৎই পাল্টে যাওয়া শুরু করে যখন তার সামনে তার প্রেমিকাকে একদল টেররিস্ট হত্যা করে, যার ফলে ছেলেটির জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়। হত্যার প্রতিশোধ নিতে গোপনে সে নেভি সিলের ট্রেনিং শুরু করে আর সেই হত্যাকারীদেরকে শেষ করার মিশনে নেমে পড়ে। কিন্তু সেই মিশনে গিয়ে তাকে আরো এমন কিছু ইভেন্টে জড়িয়ে যেতে হয় যা সে নিজেও কখনো কল্পনা করেনি। বলছিলাম দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া আমেরিকান অ্যাসাসিন মুভির কথা। ধুন্ধুমার অ্যাকশন আর টুইস্টে ভরা এই মুভিটিতে দেখানো হয়েছে কিভাবে এই সাধারণ বালকটি এক ভয়ানক অ্যাসাসিনে পরিণত হলো। তাই চলো আর পেঁচাল না বাড়িয়ে শুরু করে দিই আমাদের আজকের মুভি explanation. মুভির শুরুতে দেখা যায় খুব সুন্দর একটি বিচে অনেকগুলো লোক একসাথে তাদের অবসর সময় উপভোগ করছে। সেখানে একটি ছেলে আর একটি মেয়েকেও দেখা যায় যাদের নাম মিচ র্যাপ ও ক্যাটরিনা। মিচকে দেখা যায় তার প্রেমিকা ক্যাটরিনাকে বিয়ের প্রপোজাল দিলে সে রাজি হয়ে যায় আর দুজনেই অনেক রোমান্টিক সময় পার করে। কিন্তু তাদের এই রোমান্টিক সময়ের মাঝে হঠাৎ চারিদিকে ভয় আর আতঙ্কগ্রস্ত মানুষের চিৎকার শোনা যায়, কারণ সেখানে হাজির হয়েছে একদল টেররিস্ট যাদের হাতে রয়েছে সব অটোমেটেড রাইফেল। তারা নির্দয়ভাবে এদিক সেদিক নির্বিচারে গুলি করতে থাকে আর সেই মুহূর্তেই বিচের সুন্দর পরিবেশটা হয়ে ওঠে নরকীয় ও বিভীষিকাময়। মিচ এই গোলাগুলি আর চিৎকারের মাঝে তার প্রেমিকা ক্যাটরিনাকে খুঁজতে থাকে। সে এদিক ওদিক পাগলের মতন দৌড়িয়ে তাকে খুঁজতে থাকে আর এরই মধ্যে কয়েকটি গুলিও তার গায়ে লেগে যায়, কিন্তু তবুও সে খুঁড়িয়ে খুঁড়িয়ে প্রাণপণে তাকে খুঁজতে থাকে। অবশেষে সে তার প্রিয় মানুষটিকে খুঁজে পায়, কিন্তু তার সুন্দর দুটি চোখে সেখানে কোনো প্রাণের চিহ্ন নেই, কারণ কয়েক সেকেন্ড আগেই এক বন্দুকধারী তার বুক বরাবর গুলি করে তাকে হত্যা করে দিয়েছে। এভাবেই তাদের সুন্দর একটি ভবিষ্যৎ চোখের পলকে শেষ হয়ে যায়। এর আঠারো মাস পরে দেখা যায় মিচ এখন আগের জীবনের চেয়ে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তার জীবনে ঘটে যাওয়া সেই ট্র্যাজেডি তার মধ্যে পুরোপুরি নতুন একজন মানুষকে জাগিয়ে তুলেছে। সে এখন আর আগের মতো সাদা সিধে বালক নেই, সে শক্তি সমর্থ আর প্রতিশোধ নিতে প্রতিজ্ঞাবদ্ধ একজন যুবক হয়ে উঠেছে, যে কিনা নিজেকে প্রস্তুত করে তুলছে প্রতিশোধের নেশায়। মিচ প্রতিদিন মিলিটারি লেভেলে ট্রেনিং করতে থাকে। কারাতে, রেসলিং এ সে এখন অনেক টাফ হয়ে উঠেছে। এছাড়াও সে ট্রেনিং নিচ্ছে শুটিং স্কোয়াডে। তার ফায়ারিং দেখে সেখানকার সব মানুষ একদম থ বনে যায়, কারণ সে এই কয়েক মাসে মারাত্মক লেভেলের এইমিং কন্ট্রোল করেছে, যার ফলে নিখুঁত শট নেওয়ার সাথে সাথে সে এখন অনেক ফাস্ট ফায়ারিংও করতে পারে। এছাড়াও ঘরে এসে সে সবসময় পাঞ্চিং ব্যাগ নিয়ে তার জীবনের কষ্টগুলোকে পাঞ্চ করে ঝরাতে থাকে, মানে নিজেকে শক্তিশালী আর ফিজিক্যালি ফাইটিং এ দক্ষ করে তুলতে সব রকম চেষ্টাই সে করে যাচ্ছে। সেদিন ওই সমুদ্র সৈকতে মিচের প্রেমিকা সহ অসংখ্য সাধারণ মানুষকে যে টেররিস্ট হত্যা করেছে, মিচ সেই সংগঠনের মূল নেতাদের সমস্ত তথ্য খুঁজে বের করে। মিচের পরিকল্পনা হলো সেই গ্রুপের মধ্যে ছদ্মবেশে ঢুকে গিয়ে তাদের পুরো সংগঠনটিকেই ধ্বংস করে দেওয়া। সে ওই গ্রুপের লিডার মানসুরের সাথে নিজের যোগাযোগ শুরু করে। গ্রুপটি তার ইন্টারভিউ নিতে থাকে আর মিচও সেগুলো সঠিক তথ্য দেয় তাদের বিশ্বাস অর্জনের জন্য। এদিকে মিচকে একদল সিআইএ এজেন্ট তার প্রতি মুহূর্ত ট্র্যাকিং করতে থাকে, কারণ ইতিমধ্যেই তার গতিবিধি তাদের কাছে অনেক সন্দেহজনক বলে মনে হচ্ছিল। এরপর একদিন গ্রুপটি মিচকে মেসেজ করে যে তারা সরাসরি মিচের সাথে দেখা করতে চায় আর এর জন্য তাকে লিবিয়া আসতে হবে।
এটারই অপেক্ষা ছিল মিচের, কারণ সে তার গার্লফ্রেন্ডের হত্যাকারীকে নিজ হাতে শেষ করতে চায়। তবে সেই নিউজটিও সিআইএ হেডকোয়ার্টার পৌঁছে গেলে তারা মিচকে ফলো করতে থাকে। মিচ তাদের সাথে দেখা করতে লিবিয়ায় যায়। সেখানে পৌঁছে মিচ আস্তানায় গেলে তাদের একদল সদস্য তার পুরো শরীর সার্চ করে। তবে সার্চ করার আগেই মিচ তার চশমা থেকে একটি ব্লেড বের করে গোপনে নিজের হাতের মধ্যে রেখে দেয়। কিন্তু এরপরেই ওই গ্রুপটি মিচকে কালো কাপড়ে বেঁধে নিজেদের আস্তানায় নিয়ে যায় এবং আরো কিছু বন্দুকধারীরা মিচকে নানা ধরনের প্রশ্ন করতে থাকে। মিচ সব প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে থাকলে সবাই বুঝতে পারে এ তাদের গ্রুপে জয়েন করার জন্য এখন রেডি হয়ে গেছে। তাই তারা মিচের চোখ খুলে দেয় আর এরপর তাদের লিডার মানসুর তার সামনে আসে। কিন্তু এরই মাঝে সে তার হাতে থাকা ব্লেড দিয়ে ধীরে ধীরে নিজের বাঁধন কাটতে শুরু করে এই গ্রুপের সাথে ফাইট নেওয়ার জন্য। মনসুর তাকে নানা বিষয়ে প্রশ্ন করে আর সব কথার মাঝখানে হুট করে সেখানে ফায়ারিং শুরু হয়ে পুরো গ্রুপটিকে কারা যেন শেষ করে দেয়। আসলে ফায়ারিংটা করেছিল সিআইএ এর কাউন্টার টেরোরিজম টিম। তারা মিচের উপর নজরদারি রেখে মূলত এই মানসুরকে খুঁজে বের করে আর তাকে উদ্ধার করে। মিচ দেখতে পায় গ্রুপের লিডার মানসুরের লাশ তার সামনেই পড়ে আছে। মানসুর মারা গেছে, কিন্তু তাতে তার প্রতিশোধ তো পূর্ণ হয়নি, কারণ সে তাকে নিজ হাতে মারতে চেয়েছিল। কিন্তু এর আগে সে ইউএস আর্মিদের হাতে ধরা পড়ে মরল। মিচ হতাশা আর প্রচন্ড আক্রোশে একটি ছুরি দিয়ে মানসুরের সেই লাশটিকে বারবার আঘাত করতে থাকে। তখন মিলিটারি সদস্যরা তাকে সেখান থেকে নিয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই মিচকে একজন থেরাপিস্টের সাথে একটি রুমে রাখা হয়েছে। সাইকিয়াট্রিস্ট তাকে অতীতের ব্যাপারে জিজ্ঞেস করলে মিচ জানায় চোদ্দ বছর বয়সে সে তার বাবা মাকে একটি গাড়ি দুর্ঘটনায় হারিয়েছে। এরপর তার ভালোবাসার মানুষ ক্যাটরিনাকেও হারিয়ে সে একজন শক্তিশালী হৃদয়ে মানুষে পরিণত হয়েছে। সে চায় নিজ হাতে সেই সকল টেররিস্টদের হত্যা করতে। এরপর মিচের সাথে একটি মহিলা দেখা করতে আসেন যার নাম আইরিন কেনেডি। তিনি সিআইএ এর কাউন্টার টেরোরিজমের ডেপুটি ডিরেক্টর। মিচকে তিনি বলেন সে প্রায় তিরিশ দিন ধরে সিআইএ এর পর্যবেক্ষণে আছে। আইরিন মিচের কাছে তার এজেন্ডার ব্যাপারে জানতে চায়। মিচ জানায় তার লক্ষ্য হলো বিভিন্ন টেররিস্টদের আস্তানা খুঁজে বের করে তাদেরকে নিজ হাতে শাস্তি দেওয়া। কিন্তু আইরিন তাকে বলে সে একা একা এই কাজে কখনোই সফল হতে পারবে না। মিচকে আসলে সিআইএ এর অনেকেই সাইকোপ্যাথ মনে করে, কিন্তু আইরিন বিশ্বাস করে মিচ অত্যন্ত স্পেশাল একজন মানুষ, তাকে দিয়ে বিভিন্ন মিশনে গুরুত্বপূর্ণ কাজে লাগানো যাবে। মিচের সিআইএ তে যোগ দেওয়ার তেমন কোনো ইচ্ছা নেই, কিন্তু আইরিন তাকে এই ব্যাপারে কনভিন্স করে এবং তাকে রাজি করায়। মিচকে সিআইএ এর একটি ব্ল্যাক অপারেশন টিমে যোগ দেওয়ার অফার দেওয়া হয় যার নাম ওরিয়ন। এই ওরিয়ন টিমের কাজ হলো গোপনে শত্রুদের বিভিন্ন পরিকল্পনা নষ্ট করা এবং অতর্কিত হামলা করে শত্রুদের হত্যা করা। এরই মধ্যে খবর আসে যে রাশিয়ার একটি নিউক্লিয়ার ফ্যাসিলিটি থেকে চোদ্দ কেজি প্লুটোনিয়াম চুরি হয়ে গেছে। প্লুটোনিয়াম অত্যন্ত শক্তিশালী একটি রেডিও অ্যাক্টিভ মেটাল এবং এর মাধ্যমে পারমাণবিক বোমা বানিয়ে ফেলা যায়। তাই আইরিনকে দায়িত্ব দেওয়া হয় যেভাবেই হোক এই প্লুটোনিয়ামকে উদ্ধার করার জন্য। এই কাজের জন্য আইরিন এবার দেখা করে ওরিয়ন গ্রুপের হেড স্ট্যান হার্লির সাথে।
সে ছিল একজন প্রাক্তন নেভি সিল কমান্ডার। এখন থেকে মিচ তার অধীনে কাজ করবে। স্ট্যান মিচকে তার টিমে নিতে চায় না, কারণ মিচ সম্পূর্ণ আবেগতাড়িত একজন মানুষ। তার স্কিলের চেয়ে অন্যের উপর আক্রোশের পরিমাণই খুব বেশি। কিন্তু আইরিন বলে মিচের মধ্যে যে অদম্য মানসিকতা আছে সেটা অন্য কারোর মধ্যে ট্রেনিং এর মাধ্যমে জাগ্রত করে তোলা সম্ভব না। টেরোরিস্টদের বিরুদ্ধে ফাইট করার এই মনোভাবটি মিচের মধ্যে একদম ন্যাচারাল, যেটা শত ট্রেনিং করিয়েও অন্য কারোর ভিতরে আনা যাবে না। তাই সে হতে পারে সিআইএ তুরুপের তাস। স্ট্যান একজন তুখোড় ট্রেনার এবং সে এর আগে টিম ওরিয়ন নিয়ে অসংখ্য অপারেশন পরিচালনা করেছে। মিচের সাথে প্রথম সাক্ষাতে স্ট্যান তার ইন্টেনশন সম্পর্কে জিজ্ঞেস করলে সে জানায় সে শুধুমাত্র টেরোরিস্টদের বিরুদ্ধে ফাইট করতে চায়, কিন্তু জাস্ট এটাই সিআইএ প্রোগ্রামে সিলেক্ট হওয়ার জন্য যথেষ্ট নয়। তাই মিচ জবাব দেয় সে সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে রাজি আছে। এরপরে দৃশ্যে দেখা যায় মিচ ও অন্যান্য নতুন কিছু ক্যাম্পেইনারদেরকে স্ট্যান ট্রেনিং লেসন দিচ্ছে। সে মিচের ফাইটিং স্কিল যাচাই করতে চায়। মিচকে সে ছুরি দিয়ে বলে আমাকে খুন করে দেখাও, কিন্তু মিচ যখন তা করতে যায় তখন স্ট্যান মারাত্মক দক্ষতার সাথে তাকে কুপোকাত করে দেয়। সে এমন ভাবে মিচের গলায় ছুরি ধরে যেটা মিচ কখনোই এক্সপেক্ট করেনি। মিচ মনে মনে ভাবতে থাকে যে কি করলাম এতদিন ট্রেনিং নিয়ে, যদি বুড়াটাকে আমি মারতে না পারি। যাই হোক, মিচকে এবার অন্য প্রতিপক্ষ দেওয়া হয় ফাইটিং এর জন্য। এই প্রতিপক্ষ পেয়ে মিচ সহজেই তাকে কাবু করে দেয়। তবে ডিফেন্স করতে গিয়ে তারা দুজন ব্যাপক ফাইটিং এ জড়িয়ে পড়ে, কারণ মিচের সবই ঠিক আছে কিন্তু মাথাটা সব সময় হট হয়ে থাকে। তাই সে উড়াধুরা মার দিতে থাকে সেই ভিক্টর নামের বান্দাটিকে। এটা দেখে স্ট্যান মিচকে বলে খালি গায়ে গতরে ফাইট করলেই হবে না, ফাইটিং এর সময় নিজের ইমোশনের উপরেও তোমাকে কন্ট্রোল রাখতে হবে, নাহলে বেশি সাহস দেখাতে গিয়ে মারা খেয়ে যাবে একদিন এনিমিদের হাতে। পরের সিনে দেখা যায় আমেরিকার বেশ কিছু শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা লন্ডনে থাকা ইরানের এম্বাসিতে military chief of staff general Rostami R defence minister বেহরুজের সাথে বৈঠকে বসেছে। তাদের আলোচনার বিষয় হচ্ছে চুরি হয়ে যাওয়া সেই প্লুটোনিয়াম। মূলত আমেরিকা চায় না কোনোভাবেই সে প্লুটোনিয়াম ইরানের হাতে যাক। ডিরেক্টর এই ব্যাপারে তাদেরকে সতর্ক করে দেয়। তাদেরকে বলা হয় যে পারমাণবিক অস্ত্র নিয়ে আমেরিকার সাথে ইরানের যে চুক্তি আছে সেটা যেন কোনোভাবে ভঙ্গ না হয়। মিনিস্টার বেহরুজ এটাকে একটি থ্রেট মনে করেন, কিন্তু তিনি হাসি মুখে জবাব দেন যে এই ব্যাপারে আমেরিকা নিশ্চিত থাকতে পারে। মিটিং শেষ করে গাড়িতে ওঠার পর ডিরেক্টর আইরিনকে বলে তিনি জেনারেল রুস্তমির কথা একদম বিশ্বাস করেন না, তাই এই মিশনটি তাদেরকে গোপনে করতে হবে বলে আইরিনকে জানিয়ে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই মাঝরাত্রে প্রচন্ড গোলাগুলির শব্দে মিচের ঘুম ভেঙে যায়। ধর্মর করে ঘুম থেকে উঠে সে দেখতে পায় তাকে তিরিশ সেকেন্ডের মধ্যেই ট্রেনিং সেশনে যেতে বলা হচ্ছে। সব রিক্রুটকে নিয়ে যাওয়া হয় একটি ভার্চুয়াল ট্রেনিং সেশনে। তাদের মাথায় লাগানো হয় ভার্চুয়াল রিয়েলিটি ডিভাইস এবং সেখানে টার্গেট সেট করে দেওয়া হয়, যেখানে তাদেরকে একটি সিমুলেশন তৈরি করে দেওয়া হয়। এখানে বেশ কিছু মানুষের ছবি তাদের সামনে তুলে ধরা হয়। এদের মধ্যে যদি কোনো কমব্যাটকে তারা শুট করে তাহলে সাথে সাথে তারা ইলেকট্রিক শক খাবে, আর তারা যদি কোনো নন কমব্যাট মানে সাধারণ মানুষকে শুট করে তাহলে বড় ধরনের শক পাবে। এই রুলস দিয়ে শুরু হয়ে যায় শুটিং গেমিং। সেখানে স্ট্যান চালাকি করে মানসুরের ইমেজ মিচের সামনে বারবার দিতে থাকে।
একে দেখে মিচ শট খাওয়ার মায়া ছেড়ে বারবার শট নিতে থাকে মানসুরের দিকে। মূলত তার ইমোশন কন্ট্রোলিং পরীক্ষার জন্য এই সিমুলেটটি করা হয়েছিল। স্ট্যান আশা করেছিল যে সে হয়তো তার শখ খেয়ে ভুল শুটিং থেকে বিরত থাকবে, কেননা অন্য সব রিক্রুটরা শট খেয়ে থেমে যায়, কিন্তু মিচ এতবার শক খাওয়ার পরেও থামে না। তাদের মনিটর করতে থাকা আইরিন আর স্ট্যান কিছুটা হতাশ দেখা যায় মিচের ইমোশন কন্ট্রোল ফেল করা দেখে, কিন্তু এর সাথে তারা এটা ভেবেও খুশি হয় যে মিচের ইচ্ছা শক্তি অত্যন্ত প্রবল, সে একটি টার্গেট নিলে সেটাকে পূরণ না করা পর্যন্ত থেমে থাকে না। এর পরের দৃশ্যে আমরা দেখতে পারি পোল্যান্ডের একটি শহর, যেখানে কিছু রাশিয়ান একটি ভ্যানের মধ্যে চুরি করা সেই প্লুটোনিয়াম একজনের কাছে বিক্রি করছে। প্লুটোনিয়াম গুলো যে কিনছে তার নাম রনি, একে গোস্ট বলে ডাকে সবাই, যেটা তার কোড নেম। এই গোস্ট কিন্তু আমেরিকারই একজন নাগরিক। সে প্লুটোনিয়াম কেনার সময় ভ্যানটিকে দেখে কিছু পুলিশের সন্দেহ হয়, তারা সেখানে তল্লাশি করতে আসে। পুলিশ ভ্যানের মধ্যে ঢোকা মাত্রই গোস্ট তাদের উপরে গুলি চালিয়ে দেয় এবং প্লুটোনিয়াম বেচতে আসা সেই রাশিয়ানদেরকেও সে খতম করে দেয়। এরপর প্লুটোনিয়াম নিয়ে সে বাইরে বের হয়ে আসে, কিন্তু সেখানে পুলিশ তার উপরে ফায়ারিং করে বসে। তবে এই রনি ছিল মারাত্মক স্কিলড একজন শুটার, তাই সে সুরিপন শুট নিয়ে সবাইকে উড়িয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে স্ট্যানকে দেখা যায় পোল্যান্ডের এই খবর একটি নিউজ চ্যানেলে দেখতে। সেখানে ফুটেজে প্লুটোনিয়াম নিয়ে পালিয়ে যাওয়ার সময় গোস্টের মুখ ধরা পড়ে। স্ট্যান তার মুখ দেখেই মুহূর্তে চিনে ফেলে যে এ হচ্ছে রনি। এই রনি ওরিয়ন টিমেরই একজন সদস্য ছিল, তবে একটি মিশনে রনি দুর্ঘটনাবশত মারা যায়। সবাই মনে করে রনি হয়তো মারা গিয়েছে, কিন্তু রনি সেখানে কোনো মতো বেঁচে যায়, যা এই টিমের কেউই জানতো না। কিন্তু রনি যখন দেখতে পায় যে স্ট্যান তাকে ফেলে তার টিম মেম্বার নিয়ে সরে গিয়েছে, তখন থেকে সে প্রচন্ড প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। রনি তার উপরে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে চায় এবং গোস্ট নিকনেম ধারণ করে। অতীতে টেরোরিজমের বিরুদ্ধে ফাইট করা রনি এখন নিজেই টেরোরিস্টে পরিণত হয়ে যায়। স্ট্যান রনিকে চিনে যাওয়ার পর আইরিনকে সেই ব্যাপারে বললে আইরিনও তাকে জীবিত দেখে অবাক হয়ে যায়। আইরিন স্ট্যানকে জানায় গোপন সূত্রে খবর পাওয়া গেছে তুরস্কের ইস্তাম্বুলে হামদিজ নামের একজন আর্মস ডিলার আছে, যে কিছুদিন আগে রাশিয়ান ডিজাইন নিউক্লিয়ার ট্রিগার কিনেছে। সে হয়তো দ্রুতই গোস্টের সাথে প্লুটোনিয়াম নিয়ে ডিল করবে, আমাদেরকে এর আগেই তাকে আটকাতে হবে। তাই তারা ইস্তানবুলের একটি মিশন লঞ্চ করার পরিকল্পনা করে। সেই মিশনে স্ট্যান মিচকেও নিয়ে যেতে রাজি হয়, তবে তার আগে স্ট্যান আবারও মিচের অ্যাঙ্গার কন্ট্রোলিং এর পরীক্ষা নেয়। এবার সে তার সামনে মিচের গার্লফ্রেন্ডকে শুট করার ভিডিওটি দেখায়। মিচ বারবার তাকে বন্ধ করতে বলে এসব, কিন্তু স্ট্যান সেটা বন্ধ না করে তাকে আরো উস্কে দিতে থাকে। মিচ এবার স্ট্যান্ডের উপরেই চড়াও হয়ে যায়, কিন্তু স্ট্যান্ড তাকে এবার গলায় ফাঁস দিয়ে উচিত শিক্ষা দেয় আর জানায় যদি তার রাগ এর পর থেকেও কন্ট্রোল না হয় তাহলে সে নিজ হাতে তাকে হত্যা করবে। এই মার খেয়ে মিচ এবার বুঝতে পারে যে অনেক হয়েছে, এখন থেকে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। এরপর তাদের পুরো টিম ইস্তানবুলের উদ্দেশ্যে রওনা দেয়। আইরিন জানায় ইস্তানবুলে তাদের সাথে আনিকা নামের একটি মেয়ে যোগ দেবে। তাদের প্রথম কাজ হচ্ছে হামদিজের উপরে অ্যানালাইসিস করা, সে কোথায় কখন যাচ্ছে, কার সাথে মিটিং করছে ইত্যাদি ইত্যাদি। এরপর প্ল্যান মোতাবেক মিচ আর আনিকা হামদাজের উপরে নজর রাখতে থাকে, কিন্তু মিচ হঠাৎ করে গিয়ে হামদাজের একজন সহকারী কামিলের সাথে ধাক্কা খায় আর এর জন্য তার কাছে দুঃখ প্রকাশ করে। আসলে এটা স্রেফ একটা অভিনয় ছিল। এই ফাঁকে মিচ কামিলের ফোন চুরি করে নেয় তার সব ডাটাগুলো হ্যাক করার জন্য। যদিও স্ট্যান মিচের এই ঝুঁকি নেওয়ার ব্যাপারে একদম খুশি ছিল না, কিন্তু এর মাধ্যমে তারা অনেক গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন পেয়ে যায়। এই ফোনের মাধ্যমে তারা হামদিজ ও গোস্টের মিটিং প্লেস সম্পর্কে জানতে পারে। ঠিক করা হয় সেখানে গিয়ে সব টার্গেটদের তারা সরাসরি হত্যা করবে। পুরো ওরিয়ন টিম এবার পৌঁছে যায় মিটিং এর সেই জায়গায়। সেখানে গিয়ে দেখা যায় হামদিজ তার জন্য মিলিটারি প্রোটেকশনের ব্যবস্থা করেছে। এখন এত আর্ম মিলিটারির সাথে তো তারা একা পেরে উঠবে না, তাই হার্লি একটি বুদ্ধি করে একজন মিলিটারির উপর হামলা করে দেয় আর তার গলায় ছুরি ধরে বলে, এখানে বোম রাখা আছে, সবাইকে এই মুহূর্তে এখান থেকে চলে যাওয়ার নির্দেশ দাও, নাহলে এই ছুরি তোমার ব্রেনের মধ্যে ঢুকে যাবে। এমন কট খেয়ে সে বাকিদের সেখান থেকে সরে যেতে বললে সবাই ওই স্থান ছেড়ে চলে যায়। এদিকে ভিক্টর ও মিচ হামদিসকে সন্তর্পণে খুঁজতে থাকে, কিন্তু সেখানে থাকা গোস্ট হঠাৎই ভিক্টরকে চিনে ফেলে। গোস্ট আগে থেকে ভিক্টরকে চিনত বিধায় সে বুঝে ফেলে তার পিছনে ওরিয়ন টিম লেগে গেছে, তাই সে টেকনিক্যালি ভিক্টরকে ছুরি দিয়ে স্ট্যাব করে দেয় আর এই হামলায় ভিক্টর সেখানে মারা যায়। এমন ম্যাসাকার দেখে হামদিজও সেখান থেকে পালিয়ে যাওয়া শুরু করে। এদিকে ভিক্টর মারা যাওয়ায় মিশন ফেল হয়ে যায় আর স্ট্যান মিশন ক্যান্সেল করে মিচকে সেখান থেকে চলে আসতে বলে, কিন্তু মিচ তো আগে থেকেই রকচটা, সে নিজের টার্গেট ছেড়ে আসতে চায় না। তাই মিচ স্ট্যানের অর্ডার পুরোপুরি ইগনোর করে হামদিজের অ্যাসিস্ট্যান্ট কামিলকে ধরে ফেলে। সে কামিলকে বন্দুকের মুখে রেখে হামদিজের অ্যাপার্টমেন্টে নিয়ে যেতে বলে। সেখানে পৌঁছালে মিচকে হামদিজের হিংস্র কুকুরগুলো হামলা করে, কিন্তু মিচ হেভি এক টেকনিক করে কুকুরগুলোকে গাড়ির মধ্যেই আটকে ফেলে দিতে সক্ষম হয়। এরপর মিচ দেওয়াল বেয়ে সেই হামদিজের রুমে ঢুকে পড়লে তার মেইন বডিগার্ড এবার তার উপর হামলে পড়ে। সেই টাফ বডিগার্ডের সাথে মিচের ব্যাপক ফাইটিং শুরু হয়। মিচও কম যায় না, সে তার ন্যাচারাল স্কিল দিয়ে ওই বডিগার্ডকে বহু কষ্টে খতম করতে সক্ষম হয়। এরপর সে হামদিজের রুমে গেলে হামদিজ তার কাছে জীবন ভিক্ষা চায়, কিন্তু মিচ তাকে মরণ ভিক্ষা দিয়ে সেখান থেকে তার ল্যাপটপ নিয়ে বের হয়ে আসে। ফিরে আসার পর স্ট্যান মিচের উপর ভীষণ রেগে যায়, কারণ মিচ তার অর্ডার ইগনোর করে নিজের ইচ্ছায় হামদিজকে মেরে এসেছে। ইতিমধ্যে আইরিনও সেখানে পৌঁছে গেছে। সে স্ট্যানকে জানায় গোস্টের হাতে এখন প্লুটোনিয়াম আর নিউক্লিয়ার ট্রিগার দুটোই আছে, সে এখন চাইলেই দ্রুত একটি নিউক্লিয়ার বোম বানিয়ে ফেলতে পারে, কিন্তু এই কাজ সে একা করতে পারবে না, তার দরকার হবে একজন নিউক্লিয়ার ফিজিসিস্টের, যে তাকে এই অস্ত্রগুলোকে অ্যাসেম্বল করে দেবে। এদিকে মিচ হামদাজের অ্যাপার্টমেন্ট থেকে যে ল্যাপটপ নিয়ে এসেছে তাতে দেখা যায় রোমের কোন একটা ব্যাংক অ্যাকাউন্টে দুই মিলিয়ন ডলার জমা হয়েছে, তার মানে নিশ্চয়ই এইটাই সেই ফিজিসিস্টের অ্যাকাউন্ট হবে। এরপর সিনেমার সিন নিয়ে যাওয়া হয় সোজা ইতালির রোমে। সেখানে দেখা যায় সেই ইরানি মিনিস্টার বেহরুজি গোস্টের সাথে দেখা করতে এসেছে। তার মানে গোস্টের কাছ থেকে এই নিউক্লিয়ার বোম কিনতে চলেছে ইরান এবং তাদের প্রধান টার্গেট হলো ইসরায়েলের উপরে আঘাত করা। গোস্ট জানায় এই বোম ট্রিগার্ড হলে প্রথম তিন কিলোমিটার একদম পুরো তুলোর মতো হাওয়া হয়ে যাবে, এর পরের পাঁচ কিলোমিটার একদম পুড়ে ছাই হয়ে যাবে, আর এরপরে দশ কিলোমিটার পর্যন্ত একটি জীবও বেঁচে থাকবে না। তার মানে এটা দিয়ে তেল আবিবের মতন কয়েকটি শহর একদম ধ্বংস করে দেওয়া যাবে। গোস্ট বলে তোমার ফুল পেমেন্ট হয়ে গেলে একজন ফিজিসিস্ট এই অস্ত্র তোমাকে অ্যাসেম্বল করে দেবে। সব কথাবার্তা শেষ হলে বেহরুজ ডিল কমপ্লিট করে সেখান থেকে চলে যায়। এদিকে ওরিয়ন টিমও রোমে পৌঁছে গেছে এই নিউক্লিয়ার বোমের হাত বদল রুখতে। সেখানে আনিকা স্ট্যানকে জানায় ইতিমধ্যে সেখানকার ব্যাংকিং সিস্টেম হ্যাক করে ফেলেছে, যখনই সে ফিজিসিস্ট টাকা তুলতে যাবে তাদের কাছে মেসেজ চলে আসবে। মিচ সেই ব্যাংকের সামনে গিয়ে ছবি তোলার অভিনয় করতে থাকে। আসলে সে ব্যাংক থেকে বের হয়ে যাওয়ার লোকগুলোর ছবি তুলছিল। এভাবেই ফেস স্ক্যান করতে করতে সেই ফিজিসিস্টের ডিটেলস জেনে যায় এবং এরপর তারা ফিজিসিস্টের হোটেলের রুমের ঠিকানাও বের করে ফেলে। তার রুমের পাশে মিচ আর আনিকা রুম বুক করে এবং ক্যামেরার মাধ্যমে তার উপর নজর রাখতে শুরু করে। কিন্তু হঠাৎই সেখানে ঘোস্ট পৌঁছে যায় এবং মিচ ও আনিকাকে হোস্টেস বানিয়ে ফেলে। রনি মিচের কাছে স্ট্যান কোথায় আছে তা জানতে চায়, কিন্তু মিচ ও আনিকা কোনো কিছু স্বীকার না করলে তাদের উপর টর্চার চলতে থাকে। এমন সময় বাইরে থাকে স্ট্যান টের পেয়ে সেখানে চলে আসে এবং ফায়ারিং করে টপার টপ সবগুলোকে খতম করে দেয়। কিন্তু ঘোস্ট কৌশলে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ওই ফিজিসিস্টকে কারের পিছনে বন্ধ করে তারা নিয়ে আসে। কিন্তু এখানে মিচ স্ট্যানের কাছে জানতে চায় এই গ্রুপ কেন তার পিছনে পড়ে আছে, তারা কিভাবে স্ট্যানকে চেনে। স্ট্যান বেশি কিছু বলে না, শুধু এটাই জানায় এর নাম গোস্ট এবং সে বিশাল বড় নিউক্লিয়ার অ্যাটাকের প্ল্যান করছে। এদিকে সায়েন্টিস্টের কাছে জানতে চাওয়া হয় বোম কোথায় অ্যাসেম্বল করা হচ্ছে, কিন্তু সে সেটা জানাতে ব্যর্থ হয়। এরপর দেখা যায় আনিকা মিচের ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগিয়ে দিচ্ছে। সেখানে আনিকা তাকে বলে সব ঠিক হয়ে যাবে, আমরা কালকেই গোস্টকে ধরে ফেলবো। এই কথা শুনে মিচ অবাক হয়ে যায়, কারণ গোস্টের কথা শুধু সে আর স্ট্যানই জানে। তাহলে এই মেয়ে এই নাম জানলো কি করে? তাই সে আনিকাকে ইন্টারোগেট করতে থাকে যে শিকার হয়ে কাজ করছে। মিচ বুঝে ফেলে আনিকা আসলে কোনো একজন ছদ্মবেশী। অনেক টর্চার করেও তার কাছ থেকে কোনো লিড না পেয়ে তাকে তুলে দেওয়া হয় স্ট্যানের কাছে। স্ট্যান পরে জানতে পারে এই আনিকা আসলে ইরানিয়ান ইন্টেলিজেন্সের সাথে কাজ করে। এদিকে স্ট্যান তার এক ইরানি বন্ধুর সাথে দেখা করতে যায় যে নিউক্লিয়ার প্রোগ্রামের বিরোধী ছিল। সে তাকে জানায় এই সব ঘটনার পিছনে আসলে জেনারেল রোস্তমি আর মিস্টার বেহরুজের হাত আছে। তারা দুই বছর ধরেই নিউক্লিয়ার অস্ত্র পাওয়ার চেষ্টা করছে। তার সে বন্ধু স্ট্যানকে জানায় আনিকা আসলে বেহরুজের মুভমেন্ট ট্র্যাক করছিল। সে আসলে ন্যায়ের পক্ষের একজন স্পাই, যার কাজ হচ্ছে এই নিউক্লিয়ার রিলেটেড সব বিষয়ের উপরে নজর রাখা। আসানি নামের এই বন্ধু তাকে জানায় আনিকা আসলে তার আপন ভাতিজি। আসানি এও জানায় এই গোস্ট একটি নতুন ফিজিসিস্ট দিয়ে পুরো অস্ত্র অ্যাসেম্বল করা অলরেডি শুরু করে দিয়েছে। সে তাকে আরো কিছু ইনফরমেশন দেওয়ার আগেই হঠাৎ করে একটি গুলি এসে তার বুকে লাগে আর অন্য একটি বুলেট এসে স্ট্যানের পায়ে লেগে যায়। আসলে এই শট নিয়েছিল স্বয়ং ঘোস্ট তার স্নাইপার রাইফেল দিয়ে। এরই মধ্যে মিচ ঘোস্টের ব্যাপারে এটা জানতে পারে যে তার সাথে স্ট্যানের ব্যক্তিগত শত্রুতা আছে। সে আইরিনকে এই ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু আইরিন তাকে কিছু বলতে চায় না। ততক্ষণে আইরিন জানতে পারে স্ট্যান ক্যাপচার হয়ে গেছে। আইরিন তাকে বলে এই মিশন এখন থেকে সিআইএ আর মোসাদ দেখবে। সে মিচকে সেখান থেকে ফিরে যেতে বলে। এই কথা শুনে মিচ তাকে উদ্ধার করার জন্য আইরিনের ট্র্যাকার ডিভাইসটি চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। মিচ দেখতে পায় আনিকাকে মোসাদের এজেন্টরা তাদের সাথে নিয়ে যাচ্ছে। সে ওই গাড়িটির পিছু নেয় আর এজেন্টদের উপরে হামলা করে তাদের গাড়ির কন্ট্রোল নিয়ে নেয়। সে আনিকাকে বলে স্ট্যানকে গোস্ট তুলে নিয়ে গেছে আর তাকে বাঁচাতে আনিকার সাহায্য প্রয়োজন। মিচ তাকে এটাও বলে যে তার চাচা আসানি মারা গিয়েছে, এখন আনিকাই তাকে সাহায্য করতে পারে, কারণ সে একজন টেকনিক্যাল এক্সপার্ট এবং সব ধরনের হ্যাকিং আর ট্র্যাকিং করতে পারে। এবার দেখা যায় ঘোস্ট একটি ঘরে স্ট্যানকে ঝুলিয়ে রেখেছে টর্চারের জন্য।
অনেকদিন বাদে দেখা হওয়ার কারণে সে পুরাতন সব ঘটনা তুলতে থাকে। তার মেইন কথা ছিল, কেন সেদিন আমাকে না বাঁচিয়ে তুমি চলে গিয়েছিলে? তখন স্ট্যান জানায়, তোমাকে বাঁচাতে হলে সেদিন আরো বিশ জনকে মরতে হতো। এই সব শুনে ঘোস্ট আরো রেগে যায় আর সে স্ট্যানের উপরে অমানবিক নির্যাতন চালায়। এছাড়া তার পুরো টিম কোথায় আছে সেটা সে বারবার জানতে চায়। সে স্ট্যানের নখ উপড়ে ফেলে, কিন্তু স্ট্যান তো একজন নেভি সিল কমান্ডার, তাই সে এই পেইন গুলো এনজয় করতে থাকে আর বলে, আরে আমার এখনো নয়টা আঙ্গুল বাকি আছে, তোরা সব তুলে ফেল, তারপরেও আমার কাছ থেকে কোনো ইনফরমেশন পাবি না। এরপর সে পর্যায়ক্রমে স্ট্যানকে আরো অনেক থার্ড ডিগ্রি টর্চার করতে থাকে। এক পর্যায়ে স্ট্যান যখন অজ্ঞানের মতন হয়ে যায় তখন ঘোষ তার কাছে আসতেই স্ট্যান তার কানে কামড় দিয়ে তার লতি ছিঁড়ে দেয়। স্ট্যান তখন বলে, তোকে কি শিখিয়েছিলাম, বলেছিলাম না কখনো টার্গেটের বেশি কাছে আসবি না, এবার হলো তো। ততক্ষণে সেখানে বেহরুজ উপস্থিত হয়ে বলে, তোমাদের এসব পার্সোনাল টর্চার বাদ দাও, আমাদের মিসাইল রেডি করে এখন এটা লঞ্চ করে দাও। কিন্তু ঘোস্ট নগদে পোল্টি নিয়ে সব ইরানিদের মেরে সেখানে ঘুম পাড়িয়ে দেয়। আসলে ঘোস্টের প্রধান টার্গেট ছিল সবাইকে ব্যবহার করে এই নিউক্লিয়ার সান বানানো এবং এরপর সেটাকে নিজের প্রতিশোধে কাজে লাগানো। সে এখন চায় এই নিউক্লিয়ার ওয়েপন দিয়ে নিজের জাতি মানে আমেরিকার উপরে প্রতিশোধ নিতে। এদিকে মিচ আর আনিকা বেহরুজের ফোন ট্রেস করে সেখানে পৌঁছে গেছে যেখানে স্ট্যানকে আটকে রাখা হয়েছিল। সেখানে তারা আলাদা হয়ে স্ট্যানকে খুঁজতে থাকে, কিন্তু আনিকা হঠাৎই বেহরুজকে দেখে ফেলে। বেহরুজ তখনও জীবিত ছিল আর আনিকাকে দেখে সে বাঁচার আকুতি জানায়, কিন্তু এই বেহরুজই আনিকার পুরো পরিবারকে হত্যা করেছে দেখে আনিকা তাকে নিজে গুলি করে হত্যা করে দেয়। এই গুলির শব্দে গোস্ট অ্যালার্ট হয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যাওয়া শুরু করে। এদিকে মিচ সেখানে একটি গাড়ি চালিয়ে এসে সোজা ভেতরে ঢুকে যায়। সেখানে থাকা লোকগুলো গাড়ির উপরে প্রাণপণ গুলি চালায়, কিন্তু মিচ তাদের গাড়ি দিয়েই উড়িয়ে দেয়। এরপর মিচ পৌঁছে যায় স্ট্যানকে আটকে রাখা রুমে। সে সেখানকার সবাইকে মেরে স্ট্যানকে মুক্ত করে। স্ট্যান জানায় যেভাবেই হোক ঘোস্টকে আটকাতে হবে, কারণ সে টার্গেট নিয়েছে আমাদের সিক্সথ ফ্লিট মানে ষষ্ঠ যুদ্ধ বহরে এই নিউক্লিয়ার দিয়ে উড়িয়ে দেবে। তাই মিচ তাকে খোঁজা শুরু করে আর কিছুক্ষণের মধ্যে পেয়েও যায়, কিন্তু সেই মুহূর্তে সে আনিকাকে হোস্টেস করে নিয়েছিল। আনিকা বলে, আমি আমার পরিবারের সাথে দেখা করতে চাই, তাই আমাকে মেরে ফেলুক, কিন্তু তুমি একে ছেড়ো না। কিন্তু মিচ তাকে বাঁচাতে চায় আর এটা দেখে আনিকা গোস্টের বন্দুক দিয়ে নিজেকে মেরে ফেলে যাতে মিচ তার উপরে অ্যাটাক করতে পারে। তবে সেখান থেকেও গোস্ট পালিয়ে গিয়ে একটি স্পিড বোটে ওঠে আর মিচও তার পিছু পিছু সেই নৌকায় উঠে যায়। এবার শুরু হয় মিচ ও গোস্টের এক তুমুল লড়াই। দুজনের মনেই রয়েছে প্রতিশোধের আগুন, আর এই দুজনই একদম সমানে সমান সামর্থ্যের অধিকারী। মিচ অনেক ফাইট করেও গোস্টকে হারাতে পারে না, কারণ সে ছিল এই ওরিয়ন টিমের সবচেয়ে বেস্ট সোলজার। তবে এক সময় মিচ তাকে অসাধারণ টেকনিকে টেক ডাউন করে ফেলে আর স্ট্যানের শেখানো কৌশলে তার গলায় ছুরি ঢুকিয়ে দিয়ে তাকে খতম করে দেয়। এখানকার যে ফাইটিং সিনটি ছিল সেটা ছিল একদম অস্থির লেভেলের। এবার পালা এই নিউক্লিয়ার বোমকে যত দ্রুত সম্ভব সিক্স ফিট থেকে দূরে নিয়ে যাওয়া। পেন্টাগন ইতিমধ্যে পুরো ফ্লিটে হাই অ্যালার্ট জারি করলে সবাই ফাইটিং নেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে, কিন্তু আইরিন জানায় সেখানে তার টিম মেম্বার মিচ বেঁচে আছে, তাই কেউ ফায়ারিং করো না। কিন্তু এরপরেও তারা রিস্ক কমানোর জন্য তার উপরে ফায়ারিং করতে চায়। এদিকে মিচ বুদ্ধি করে স্পিডবোটটিকে ঘুরিয়ে উপকূলের দিকে নিয়ে আসতে থাকে। ইতিমধ্যে স্ট্যান্ডো সেখানে একটি হেলিকপ্টার নিয়ে উপস্থিত হয় আর মিচকে বলে দ্রুত এই বোমটিকে পানিতে ফেলে দিতে। আর মাত্র ত্রিশ সেকেন্ড বাকি থাকতে মিচ সেই নিউক্লিয়ার বোমটিকে পানিতে ফেলে দিয়ে দ্রুত হেলিকপ্টারে উঠে পড়ে। ঠিক ত্রিশ সেকেন্ড পর এক মহাজাগতিক বিস্ফোরণ শুরু হলে পুরো সমুদ্র একদম উথাল পাথাল শুরু হয়ে যায়। বোম ডিফিউজের কারণে বিশাল সুনামির সৃষ্টি হলে পুরো ফ্লিট এক ভয়ানক আঘাতের কবলে পতিত হয়। এর তীব্রতা এতটাই বেশি ছিল যে বহরে থাকা সব ক্যারিয়ার পানির আঘাতে ডুবতে থাকে। এদিকে মিচদের হেলিকপ্টারও কন্ট্রোল হারিয়ে মুখ থুবড়ে পড়তে চায় সমুদ্রে। তবে সময়ের সাথে সাথে তীব্রতা কমে এলে ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হওয়া শুরু করে। এরপর দেখা যায় এই নিউক্লিয়ার অ্যাটাকের কারণে অনেক জাহাজ কাত হয়ে পড়ে আছে আর ক্যাপ্টেন জানায় যদি এটা পানির উপরে ব্লাস্ট হতো তাহলে আমরা আজ কেউই এখানে বেঁচে ফিরতে পারতাম না। এভাবেই মিচ আমেরিকানদের অনেক বড় ক্ষতির হাত থেকে রক্ষা করে। এর কিছুদিন পর দেখা যায় স্ট্যান তার ইনজুরি থেকে রিকভারি করেছে আর আইরিনের সাথে বসে আলাপ করছে। সেখানে তারা দেখতে পায় জেনারেল রোস্তামি এবার ইরানের প্রেসিডেন্ট হতে যাচ্ছে। সে প্রেসিডেন্ট হয়ে গেলে নিউক্লিয়ার প্রজেক্ট শুরু করে দেবে। আইরিন জানায় এখন যদি জেনারেলকে থামানো না যায় তাহলে তাদের সামনে অনেক বড় বিপদ আসতে পারে। তবে তাদের কথার আগে সেখানে মিচ উপস্থিত হয় জেনারেলের শেষ বাঁশি বাজানোর জন্য। আর এই সিনের মধ্যে দিয়ে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। মারাত্মক অ্যাকশন আর থ্রিলার মুভিটি তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই লিখে জানিও। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ তোমাদের সাবস্ক্রাইবটা সেরে ফেলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।